আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব দশম শ্রেণীর বাংলাদেশের বিশ্ব পরিচয় দু হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিকের একটি প্রশ্ন। তো তোমাদের যাদের স্কুলে এখনও অর্ধবার্ষিক পরীক্ষার বাংলাদেশের বিশ্ব পরিচয় এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়নি, তারা বাসায় এই প্রশ্নটি ভালোভাবে দেখতে পারো। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি দেখি। অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ দশম শ্রেণী, বিষয় বাংলাদেশ এবং বিশ্ব পরিচয়। এখানে দেখো প্রথমে রয়েছে কি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন রয়েছে। দেখো যে কোনো দশটি প্রশ্নের উত্তর করতে হবে এখান থেকে। যেমন একে রয়েছে কি ইয়াহিয়া খান তিন মার্চের অধিবেশন স্থগিত করেন কেন? দুইতে বলছে মুক্তিযুদ্ধে ছাত্র সমাজের ভূমিকা কী ছিল? তিনে বলছে মুক্তিযুদ্ধে রাশিয়ার ভূমিকা কীরূপ ছিল? চারে বলছে কী নিয়ে সৌরজগৎ গঠিত? পাঁচে বলছে গুরুমণ্ডল কাকে বলে, এটি কী দ্বারা গঠিত? ছয় বলছে বিশ ডিগ্রি দ্রাঘিমার ব্যবধানে সময়ের পার্থক্য কত? সাতে বলছে রাষ্ট্রের কাজ কি? আটে বলছে রাষ্ট্রের অপরিহার্য কাজ কাকে বলে? এবার দেখো এখানে নয় বলছে আইনের সংজ্ঞায় টি এইচ গ্রিন কি বলেছেন? তারপর দশে রয়েছে সমষ্টিগত সম্পদ বলতে কি বোঝায়? এগারোতে বলছে উপযোগ সম্পর্কে ধারণা দাও। বারোতে বলছে মুক্ত বাজার অর্থনীতি কি? তেরোতে বলছে মোট জাতীয় আয় বলতে কি বোঝায়? চোদ্দোতে রয়েছে বাংলাদেশের অর্থনীতির চারটি খাত উল্লেখ করো। এবং পনেরোতে বলছে যৌথ পরিবার কি? তো এই হলো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তোমরা যে কোনো দশটি প্রশ্নের উত্তর করবে, প্রত্যেকটি প্রশ্নের মার্ক হচ্ছে দুই মার্ক করে। এবার দেখো এখানে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তো এবার আসলো সৃজনশীল টাইপ প্রশ্ন। এখানে একটি উদ্দীপক রয়েছে এবং ক পদে বলছে গণযুদ্ধ কি, খতে বলছে পাক বাহিনী কর্তৃক বাঙালি হত্যার নীল নকশা যে নামে পরিচিত তা ব্যাখ্যা করো, গতে বলছে উদ্দীপকের নির্দেশিত ব্যক্তিদের ন্যায় ব্যক্তিদের মুক্তিযুদ্ধকালীন ভূমিকা ব্যাখ্যা করো, ঘতে বলছে উদ্দীপকের নির্দেশিত বিজয় যেন বাঙালির হাজার বছরের স্বপ্ন পূরণ করে বিশ্লেষণ করো। এবার এখানে একটি চিত্র রয়েছে দেখো, এটা হচ্ছে টি, এটা হচ্ছে জেড, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে আট ডিগ্রি, এটা হচ্ছে আশি ডিগ্রি, এখানে আশি ডিগ্রি সিটি, এটা হচ্ছে সি এফ। এখানে কি বলছে দেখো, কতে বলছে সৌর কলঙ্ক কাকে বলে, খতে বলছে আন্তর্জাতিক তারিখ রেখা কীভাবে সময়ের অসুবিধা দূর করে ব্যাখ্যা করো, গতে বলছে এক্স স্থানের সময় শনিবার সকাল আটটা হলে ওয়াই স্থানের সময় নির্ণয় করো, ঘতে বলছে একই সময়ে ওয়াই ও জেড স্থানের মধ্যে তাপমাত্রার কোনো তারতম্য হবে কি, তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এবার দেখো তিন নং সৃজনশীলের এখানে একটি উদ্দীপক রয়েছে। এবার প্রশ্ন দেখো, প্রশ্নে কতে বলছে রাষ্ট্রবিজ্ঞানী হোল্যান্ড আইনের কয়টি উৎসের কথা উল্লেখ করেছেন, খতে বলছে সুশাসনের জন্য আইনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, গতে বলছে এক্স রাষ্ট্রটি কোন ক্ষমতা বলে নিজেকে রক্ষা করে ব্যাখ্যা করো, ঘতে বলছে ওয়াই রাষ্ট্রের উল্লেখিত কাজটি করলেই কি দেশের সার্বিক উন্নয়ন সম্ভব, উত্তর সপক্ষে যুক্তি উপস্থাপন করো। এবার দেখো চারের দুটি প্রেক্ষাপট রয়েছে।
এবং কতম প্রশ্ন বলছে আইন সম্পর্কে টি এইচ গ্রিনের সংজ্ঞাটি লেখো। খতে বলছে রাষ্ট্রের প্রাথমিক উপাদান ব্যাখ্যা করো। গতে বলছে উদ্দীপকের প্রেক্ষাপট এক আইনের কোন উৎসকে নির্দেশ করেছে তা ব্যাখ্যা করো। ঘতে বলছে উদ্দীপকে উল্লেখিত দুই নং প্রেক্ষাপটটি অনুযায়ী সুশাসনের জন্য আইনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এবার পাঁচ নংয়ে দেখো এখানে এ এবং বি দুটি রাষ্ট্র রয়েছে। ক নং প্রশ্ন বলছে উৎপাদন কি? খতে বলছে উৎপাদনের উৎপাদিত উপাদানটি ব্যাখ্যা করো। গতে বলছে উদ্দীপকে এ রাষ্ট্রের অর্থনৈতিক বৈশিষ্ট্যসমূহ তোমার অর্জিত জ্ঞানের আলোকে উপস্থাপন করো। ঘতে বলছে তুমি কি মনে করো বাংলাদেশের অর্থনীতিতে এ এবং বি রাষ্ট্রের প্রভাব বিদ্যমান, মতামত দাও। ছয়ের কতে বলছে বিনিয়োগ কাকে বলে? খতে বলছে অর্থনীতিতে ভোগ বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। গতে বলছে উদ্দীপকে যে অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য ফুটে উঠেছে পাঠ্যপুস্তকের আলোকে তা ব্যাখ্যা দাও। ঘতে বলছে উদ্দীপকের বিষয়গুলো ছাড়াও উক্ত অর্থনৈতিক ব্যবস্থার আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে, বিশ্লেষণ করো। সাত নংয়ে বলছে সাতের ক বাংলাদেশকে কোন ধরনের দুর্যোগের দেশ বলা হয়? খতে বলছে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রসরতার জন্য সুশাসনের অভাব ও দুর্নীতি একটি অন্যতম কারণ ব্যাখ্যা করো। গতে বলছে মুক্তা সর্বশেষ যে দেশে অবস্থান করেছিল উন্নয়নের মাত্রার ভিত্তিতে এ ধরনের দেশের ব্যাখ্যা প্রদান করো। ঘতে বলছে উক্ত দেশটির মতো অন্যান্য দেশের বৈশিষ্ট্যগুলো প্রমাণ করে দেশটি অনুন্নত পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করো। এবার হচ্ছে আট নং সৃজনশীলের সারণী এক এবং হচ্ছে সারণী দুই। ক নং প্রশ্নে বলছে আদর্শ পরিবার কাকে বলে? খতে বলছে শিশুর সামাজিকীকরণে অন্তরঙ্গ বন্ধুদল গুরুত্বপূর্ণ কেন? গতে বলছে সারণী একে উল্লেখিত বিষয়গুলো সামাজিকীকরণের কোন উপাদানটিকে নির্দেশ করে ব্যাখ্যা করো। ঘতে বলছে সারণী দুইয়ে উল্লেখিত অনুষ্ঠানগুলো ব্যক্তির সামাজিকীকরণে ব্যাপক প্রভাব ফেলে মূল্যায়ন করো। তো এই হলো প্রশ্ন। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমরা বাসায় ভালোভাবে প্রশ্নটি একবার প্র্যাকটিস করবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত হয়, পরবর্তী লেকচারে অন্য কোনো একটি ভিডিও নিয়ে আমি হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।